ব্ল্যাক ডায়মন্ড ফ্যামিলিগত ইউজ হয়েছে, অকটেন পাশাপাশি এলপিজি করা একটা কিউট গাড়ি ক্রয় করতে চান সেরা কন্ডিশনের, তাদের জন্য আমি একটা কথাই বলবো, এই গাড়িটা বেস্ট হবে। যারা এই গাড়িটা না দেখবেন তারা চরমভাবে মিস মিস করবেন। এরকম গাড়ি আরেকটা পাবো কিনা জানি না, বাট সেরা কন্ডিশনের গাড়িটা আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। So welcome to this video, hopefully সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি meraj cars. ভিডিও দেখেন তারা কিন্তু অলরেডি চিনেন, খুব পরিচিত একটা মুখ। আসসালামু আলাইকুম মেরাজ ভাই।
ওয়ালাইকুম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গাড়ির কালারটা যেরকম সুন্দর একটা ফ্যামিলি ইউজের জন্য, ইন্টেরিয়রটা দেখেন, বাইরে ব্ল্যাক ভিতরে বিস্কিট।
হুম হুম
তেরোশো সিসি আইকোড দিবেন কম, কিন্তু গাড়িটা ছোটখাটোর ভিতরে খুব সুন্দর একটা গাড়ি। লুকটা কিন্তু খুবই স্মার্ট ভাই আসলে।
বাইরে হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ভিতরে হচ্ছে হোয়াইট ডায়মন্ড নাকি?
হোয়াইট ডায়মন্ড, জি, বেজ কালার ইন্টেরিয়র এবং ভিতরে উডিল, মানে গাড়িটা আসলে ভাই কম বাজেটের ভিতরে সুন্দর।
জি জি,
যদি দেখেন অরিজিনাল হেডলাইট, গাড়ি একেবারে আনটাচ একটা গাড়ি,
কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে?
কোন রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ এবং ফার্স্ট ওনার, একজনেরই ইয়া ছিল, প্রথম ইউজারের গাড়ি।
মানে প্রথম ইউজারের গাড়ি। এই যে দেখেন নিশান ব্র্যান্ডের লোগো, মানে সামনে পিছনে গ্লাস ওরকম টাচ আপ করতে হবে না।
না, কোন টাচ আপ করা লাগবে না, just buy and drive condition ভাই।
নিবেন আর ভাই টায়ারের সাইজটা কত?
ভাই এটা চোদ্দ চোদ্দ সাইজের, জি ভালো ভাই, চারোটা টায়ার ভালো কন্ডিশনে পাবে।
চোদ্দ সাইজের না? টায়ারটা কিন্তু অলমোস্ট ভালো কন্ডিশনে আছে। আচ্ছা, সো গাড়িটা একটু পিছনের পার্টটাও দেখা দেই।
জি,
অনেকেই আছেন যে একটা কিউট গাড়ি, এরকম গাড়ি যদি মিস করেন, আমি মনে করি ফ্যামিলির জন্য ক্রয় করবেন অথবা নিজে পার্সোনাল ইউজের জন্য ক্রয় করবেন। এরকম গাড়ি যদি একটা মিস করেন তাহলে সারা জীবন আফসোস করতে হবে ইনশাআল্লাহ। কারণ গাড়ি পাওয়া যায়, বাট ভালো কন্ডিশনের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। সামনে পিছনে হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল পাবেন এবং গ্লাসগুলো অরিজিনাল পাবেন। গাড়িটির নাম্বার প্লেটটা দেখলে কিন্তু ইনশাআল্লাহ বুঝতে পারবেন এটা হচ্ছে বারো সিরিয়ালের গাড়ি।
গাড়ি সিসি পাচ্ছে কম এবং একটা করোলা বা এলিয়নের একটা দেখা যায় এই বাজেটে যে পাওয়া যায় ওল্ড শেপের, সেক্ষেত্রে ভাই লুকটাও কিন্তু অনেক সুন্দর, অনেকটা বেটার কিন্তু করোলার থেকে।
হুম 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 রাইট।
তার মধ্যে আবার এলপিজি যদি কনভার্ট থাকেন, এলপিজি কনভার্ট করা, সিকোয়েন্সিয়ালটা করা, সিকোয়েন্সিয়ালটা করা ষাট লিটারের
এটা কি সিকুয়েন্সিয়াল নাকি ট্রেডিশনাল? সিকুয়েন্সিয়ালটা করা না, সিকুয়েন্সিয়ালটা করা ষাট লিটারের। আর সব থেকে বড় কথা হচ্ছে অনেকে চিন্তা করবেন যে ছোট গাড়ি বুট স্পেস কতটুকু, এলপিজি করার পরেও কিন্তু বুট স্পেস যথেষ্ট পরিমাণ আছে।
ভাই, অনেক স্পেস, যথেষ্ট পরিমাণ স্পেস পাবে।
এটা কি স্পেয়ার টায়ার পাবে?
জি, স্পেস চাকা পাবে
স্পেয়ার টায়ার পাবেন। এই যে দেখেন চেসিসের কন্ডিশনটা দেখেন, চেসিসের কন্ডিশনটা দেখেন, পাশাপাশি একটা স্পেয়ার টায়ার পাবেন ইনশাআল্লাহ। গাড়িটির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ইনশাআল্লাহ।
ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলেন কোনো কিছু নাই, একেবারে এ টু জেড যা আছে অরিজিনাল আনটাচ যেভাবে বলা।
আচ্ছা, Nissan Sunny আমি দেখাই, নিশান ব্র্যান্ডের Nissan Sunny.
Nissan Sunny
ভিতরে ইন্টেরিয়র যদি আসি, একটা করকরা ইন্টেরিয়র পাবেন, বিস্কিট ইন্টেরিয়র, মানে মোস্ট ডিমান্ডিং নাকি?
জি, মোস্ট ডিমান্ড ভাই, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে সবার একটা চাহিদা থাকে বেজ ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট ইন্টেরিয়র যেটা, এখান দিয়ে ভাই ফুল চারপাশে দেখতে পাচ্ছেন সিট কভারটাও আমি বিস্কিট ইন্টেরিয়রের সাথে ম্যাচ করে লাগাই দিছি।
জি জি, আচ্ছা,
একটা বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছে, এসি ভাই, সফট টাচ এসি সবকিছু, জাস্ট এটা বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে পাবেন,
আচ্ছা, এখানে কিন্তু একটা জিনিস দেখেন, অরিজিনাল ডিভিডি প্লেয়ার গুলো অরিজিনাল, এটা ট্রান্সমিশন অটোমেটিক এবং স্টিয়ারিং এর কন্ডিশনটা দেখতে পারেন, এটি কোনো রকম রাফ ইউজ করে নাই।
এখনো পেয়ে যাবে একেবারে অরিজিনাল গাড়ির সাথে। জি
এবং ড্রাইভিং পার্টটাও দেখতে পারেন, দেখেন মানে বেজের সাথে কিন্তু আপনার যে উডেনটা আছে খুবই চমৎকার একটা উডেন পাবেন। এটার মধ্যে গ্যাস করা আছে সামনে পিছনে, এক কথায় অসাধারণ একটা ইন্টেরিয়র পাবেন। একটা ওল্ড শেপের গাড়ি, মানে ওল্ড মডেলের গাড়ি, এমন একটা ইন্টেরিয়র পাওয়াটা সো টাফ। এখন যেটা দেখাবো এটা ভেরি সেন্সিটিভ একটা জায়গা নাকি ভাই?
জি ভাই,
সো এটার ইঞ্জিন ক্যাপাসিটি কত?
ভাই তেরোশো সিসি।
এটা কত সিলিন্ডারের গাড়ি?
আপনার তো
ফোর সিলিন্ডার না? এটা ফোর সিলিন্ডারের গাড়ি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডেফিনেটলি এটা হচ্ছে সিক্সটিন ভালভের মানে ইঞ্জিনটা পাবেন। এন্ড চেসিস কোডটা এই যে দেখেন, চেসিস কন্ডিশনটা দেখেন ইনশাআল্লাহ।
ভাই যে চেসিস নাম্বারটা
এটা ডাম্পের কন্ডিশন বলেন, এই যে মার্সেলের কন্ডিশন গুলো, প্রতিটা জিনিস যদি দেখেন বা ইঞ্জিনের স্মুথনেসটা দেখার জন্য একটু ফিজিক্যালি ড্রাইভ করতে হবে নাকি?
ভাই সামনাসামনি এসে ভিডিওতে তো দেখবে, সামনাসামনি এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখুক, আমার যেভাবে বলা মার্সেল থেকে শুরু করে চেসিস থেকে শুরু করে সবকিছু ম্যাচ করে নিবে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে।
আর আর এই গাড়িটা এত সুন্দর আর এত কম প্রাইসে, ডেফিনেটলি এই গাড়িটা আমি বলবো বেস্ট একটা চয়েস হতে পারে ইনশাআল্লাহ।
জি
স্বপ্নের গাড়িগুলো যদি মিরাজ কার সেন্টারে আপনারা বাজেটের মধ্যে পান তাহলে কিন্তু খারাপ হয় না নাকি ইনশাআল্লাহ।
জি ভাই।
সো এটা গাড়িটির মডেল রেজিস্ট্রেশন
ভাই এটা Nissan Sunny দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন করা, পেপারস ভাই ফুল আপডেট পাবে, ছাব্বিশ সাতাশ পেপারস আপডেট। এটার ভাই আস্কিং প্রাইস আজকে দিয়ে দিব আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আট লক্ষ পঞ্চাশ হাজার, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন।
এটা আটের মডেল, নয় রেজিস্ট্রেশন, অলমোস্ট জিরো মাইলেজে আসছিল, ব্র্যান্ড নিউ আসে, জাপানিজ নাকি?
জি এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ এসে থাকে, ব্র্যান্ড নিউ এসে থাকে। জি জাপানিজ,
জাপানিজ গাড়ি অবশ্যই। এটা আপনারা যদি দেখতে চান ফিজিক্যালি ভিজিট করতে পারেন। এটা হচ্ছে মেরাজ কার সেন্টারে, আপনারা ফিজিক্যালি ভিজিট করে, এটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে পশ্চিমে যদি আসেন দুইশো মিটার সামনেই হাতের বামে পাবেন, অথবা নাম্বার দেওয়া আছে অন স্ক্রিনে, নাম্বার যোগাযোগ করে চলে আসতে পারেন।
পশ্চিম পাশে যোগাযোগ করলে।
Thank.